হীরের খনি থেকে উঠে এলো এ কোন ভয়ঙ্কর জীব। উত্তর রাশিয়ার মিরনিনস্কি জেলার উদাচনি খনিতে শ্রমিকরা কাজ শুরু করেছিলেন আর পাঁচটা দিনের মতোই। কিন্তু খননকার্য কিছুদূর এগোনোর পরেই এক বিদঘুটে প্রাণীর দেহের কাঠামো উঠে আসে বালির ভিতর থেকে। খবর যায় প্রত্নতত্ত্ব বিভাগে। বিশেষজ্ঞরা এসে বুঝতে পারেন আবিষ্কৃত দেহাংশটি আসলে একটি জীবাশ্ম বা ফসিল। যে প্রাণীটির জীবাশ্ম পাওয়া গিয়েছে তার আকৃতি খুব দীর্ঘ নয়, খুলিটি শক্ত এবং মুখের ভিতর লম্বা এবং শক্তপোক্ত শ্বদন্ত রয়েছে। এই শ্বদন্ত থেকে বোঝা যায় প্রাণীটি ছিল মাংসাশী। খনি শ্রমিকরা ভেবেছিলেন এটি বোধহয় আদপে কোনো ছোটখাটো ডাইনোসরসের দেহ, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন তা নয়, বরং প্রাণীটি হলো আধুনিক উলভেরিন গোত্রের কোনো পূর্বপুরুষ। এই উলভেরিন হলো ছোটখাটো ভাল্লুক জাতীয় বড় শ্বদন্ত সম্পন্ন মাংসাশী প্রাণী। মাস্টেলিডা পরিবারভুক্ত ভদর, বেজি কিংবা নকুলের মতোই আর একটি মাংসাশী প্রাণী হলো উলভেরিন। বিশেষজ্ঞরা বলেছেন কোনো অভাবে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই প্রাণীটি বালি চাপা পড়ে গিয়েছিল এবং সেই অবস্থাতেই মাটিতে মমি পরিণত হয়। যেহেতু ভালোভাবেই মমি হয়েছিল সে কারণ প্রাণীটির গায়ের চামড়া এবং লোম এখনও অক্ষুণ্ণ রয়ে গিয়েছে, এমনকি তার খুলির ভেতর তার মস্তিষ্কের কিছুটা অবশিষ্ট রয়েছে এখনও। কিন্তু কতদিন আগে জীবিত ছিল এই প্রাণী সে নিয়ে দ্বন্দ্বে বিজ্ঞানীরা। যে অঞ্চলে জীবাশ্মটি পাওয়া গিয়েছে সেখানকার বালি মশাজাইক যুগের, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কোটি বছরের পুরনো। এই যুগটি জীব বিবর্তনের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে সারা পৃথিবীতে সরীসৃপ, স্তন্যপায়ী এবং ডাইনোসরসরা বিস্তার লাভ করে। আর এই পর্বের শেষের দিকে পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যায় বেশ কিছু প্রাণীও। এই নব আবিষ্কৃত জীবাশ্মটা কিও কি সেই সময়কার? বিজ্ঞানীরা বলেছেন আরও পরীক্ষা নিরীক্ষার আগে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তবে যদি এই প্রাণীটি মশাজাইক যুগের বলে প্রমাণিত হয়, তাহলে সেই যুগের পৃথিবীর সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।